বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটা হচ্ছে আপন পর, যেটা 2002 সালে এরকমভাবে রিলিজ করেছিল, আমি ঠিক জানি না। তো আপন পর সিনেমাটা নিয়ে এখন কথা বলবো, সিনেমাটা লাগলো কেমন এবং সিনেমাটা আমার কাছে বলবো সিনেমাটা কিন্তু বেশ ভালো লেগেছে। সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করছেন তপন সাহা, ছবি করেছেন প্রসেনজিৎ চ্যাটার্জি, জুহি চাওলা সহ আরও অনেকে। তো এই সিনেমাটা নিয়ে স্পেশালি এখন কথা বলবো। তো তার আগে দেখে নেবো যে আপনারা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এখন যে সিনেমাটার কথা বলবো সিনেমাটা হচ্ছে আপন পর। তো সিনেমাটার গল্পের বিষয়ে যাওয়ার আগে, সিনেমাটা কেমন লেগেছে এই সমস্ত বিষয়ে যাওয়ার আগে দেখে নেবো সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে এবং সিনেমাটাতে কারা কারা অভিনয় করেছে। তো সিনেমার পরিচালক হিসেবে কাজ করছেন হচ্ছে তপন সাহা, ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন তপন সাহা, ছবিটার মিউজিক হিসেবে কাজ করেছেন বাপ্পি লাহিড়ী, ছবিটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন তপন সাহা, ছবিটার কাহিনী হিসেবে কাজ করেছেন তপন সাহা, ছবিটার অভিনয় করেছেন প্রসেনজিৎ চ্যাটার্জি, জুহি চাওলা, তারপর ধরুন Shakuntala Barua, Pallavi Chatterjee, Dolon Roy, অনসারি রায়, Uttam Mohanty, Sumitra Mukherjee, মোহাম্মদ চৌধুরী, তারপর হচ্ছে কৌশানী সমাজ, Shubhendu Chatterjee, কল্যাণী বন্দ্যোপাধ্যায়, তারপর মিজু আহমেদ, Ashok Mukherjee, সৌম্য ব্যানার্জি সহ আরও অনেকে। তো এই সিনেমাটা হচ্ছে একটা ভালোবাসার গল্প, যেখানে প্রসেনজিৎ চ্যাটার্জি একটা দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে ছবির মধ্যে। প্রসেনজিৎ এবং জুহি চাওলার মধ্যে যে ভালোবাসার সম্পর্ক সেটা নিয়ে হচ্ছে সিনেমা। তো প্রসেনজিৎ একটা গরিব পরিবার থেকে বিলং করে এবং সে একজন খুব সাধারণ শিষ্ট একজন মানুষ, এবং জুহি চাওলার ক্যারেক্টারটা সে একজন বড় লোকের মেয়ে, সে মামার বাড়িতে আসে এবং মামার বাড়িতে এসে প্রসেনজিতের সাথে তার প্রথমে ঝগড়া থাকলো, পরবর্তীতে সে প্রসেনজিৎকে ভালোবেসে ফেলে এবং প্রসেনজিৎ এবং জুহি চাওলার মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। এবং সেই জিনিসটা যখন তার পরিবারে, তার মামার পরিবার থেকে জানতে পারে, তখন তাকে আবার বিদেশে পাঠিয়ে দেওয়া হয়। এবং তারপর যে প্রসেনজিতের যে ভালোবাসাটা পাওয়া না পাওয়ার মধ্যে যে চোখ মুখের যে এক্সপ্রেশন বা যে কষ্টটা ফুটে ওঠে সেটা নিয়ে সিনেমা, যেটা হচ্ছে আপন পর। তো খুবই ভালো একটা সিনেমা। সিনেমাতে প্রসেনজিতের পারফরমেন্স জাস্ট আউটস্ট্যান্ডিং ছিল, তার বিশেষ করে ইমোশনাল জায়গাগুলো, এইসব ইমোশনাল জায়গাগুলো জাস্ট অসাধারণ প্রসেনজিৎ পারফরমেন্স করেছিল। এবং প্রসেনজিৎ জুহি চাওলা কেমিস্ট্রি কিন্তু এর আগেও আমরা দেখেছিলাম অমর প্রেম বলে একটা সিনেমাতে, সেটাও কিন্তু বেশ ভালো লেগেছিলো এবং এই সিনেমাটাতেও বেশ ভালো। ছবিটির মধ্যে গান আমরা নতুন জুটি, ওই যে গানটা, ওই গানটা স্পেশালি খুবই ভালো। বাকি যে গানগুলো রয়েছে সেই গানগুলো খুবই ভালো, মানে বাপ্পি লাহিড়ী মিউজিক দিয়েছেন, প্রত্যেকটা গানই ভালো হয়েছে এবং ছবির চিত্রনাট্য, স্ক্রিন প্লে প্রত্যেকটা জায়গাতে কিন্তু ভালো ছবি। সিনেমাটা বেশ ভালো একটা এন্টারটেইন করার মতো সিনেমা। তোমাদের যদি মনে হয় তোমরা সিনেমাটা দেখতে চাও অবশ্যই তোমরা সিনেমাটা দেখতে পারো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তীতে।